একসাথে কর্মক্ষেত্রের সূত্র ধরে প্রথমে প্রেম ও পরে শারীরিক সম্পর্ক গড়ে শেষ পর্যন্ত বিয়েতে অস্বীকৃতি জানানোয় ধ*র্ষণ মামলায় গ্রেফতার হয়েছে সাব্বির মিয়া নামে এক ইটভাটা শ্রমিক। রোববার বিকেলে শেরপুরের নকলাস্থ বাদাগৈর এলাকায় এফ আর বি ব্রিক ফিল্ড থেকে ওই ভাটা শ্রমিককে গ্রেফতার করে পুলিশ। অভিযুক্ত সাব্বির খুলনা জেলার পাইকগাছা উপজেলার গদাপুর এলাকার আবু সাইদের ছেলে। পুলিশ ও কিশোরের পরিবার জানায়, দীর্ঘদিন যাবৎ নকলা শহরের অদূরে এফ আর বি ইটভাটায় একসাথে শ্রমিক হিসেবে কাজের সুবাদে কিশোরী এক শ্রমিকের সাথে সাব্বিরের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ওই সম্পর্কের সূত্র ধরে উভয়ের মাঝে একাধিকবার শারীরিক সম্পর্ক হয়। বর্তমানে ভাটার কাজ বন্ধ হয়ে যাওয়ায় সাব্বির খুলনার নিজ বাড়িতে চলে যেতে চাইলে ওই কিশোরী বিয়ের কথা বলে। এতে সাব্বির অস্বীকার করলে ওই কিশোরী নকলা থানায় সাব্বিরের বিরুদ্ধে ধ*র্ষণের অভিযোগ এনে মামলা দায়ের করে। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.